আর একটা লাইটিং করে নাই, এত ভিডিও নিচ্ছি। আজ প্রথম এলাম হচ্ছে পুজো দেখতে, হ্যাঁ সবাই মিলে, তাও আবার নবমীর দিন, শেষের দিন। আজকে এলাম পুজো দেখতে, ঠাকুর দেখতে। অন্বেষা কোথায়? অন্বেষা ছোট তো, অন্বেষা খুঁজে পাওয়া যায় না। অন্বেষা, অন্বেষার বাবা, আর এই আছে আমরা সবাই,
এই হচ্ছে অন্বেষার মা।
এসে আমরা সবাই ওরকম ভাবে থাকো কে দুঃখীর মতো,
কোন দুঃখের মতো তোমার হাতের আড়াল পড়ছে না, তোমার হাতের আড়াল পড়ছে না।
আনন্দের দিন হাসি খুশি থাকতে হয়, দুঃখীর মতো এরকম আসো এরকম। এই
আহ!
মসজিদে নামাজ পড়তে উনি একটা মা একটা উক্ত আমাদের পাশে থেকে আমাদের কাজ করুন এবং সকল জনগণের কাজ করুন, আগামীতে আরো বড় নেতা হোক, এই আশা ব্যক্ত করে।
ধন্যবাদ জ্ঞাপন করছি।
আপনি ডাক হাতে নেন তো, এদিকে তাকাও। এই ফ্যানটা ছেড়ে দাও, ওই যে ওইখানে মানুষের গরম লাগতেছে, একটু ছেড়ে দাও। হ্যাঁ, এই ফ্যানটা কই? এই এই এটা, এই বদি।
ছোট্ট একটা মেলা, হ্যাঁ ছোটখাটো মেলা। মেলায় দেখি কি কি আছে। ওয়াও, সুন্দর সুন্দর জিনিস, খেলাপাতি। দেখি খাবার কি আছে, খাবার দেখি কি আছে, কি খাওয়া যায়। আমার লাগছে খিদে, বিকেলবেলায় কিছু খাইনি, শুধু সাজুগুজু হয়েছে। কি এগুলো? খাবার খাবো, খিদে পেয়ে গেছে এখন, ঘুরতে ঘুরতে খিদে লেগে গেছে। এবার খাই। অন্বেষা ওখানে যে ঝালমুড়ি খাচ্ছে, আসে না তো। দেখি আমরা কি খাই, কি খাওয়া যায়। অনেক রাত এখন, প্রায় দশটা বাজে। এত রাতে খাবার দাবার নেই, শেষ হয়ে গেছে। এই আয়, কি খাবি বল? হ্যাঁ, আমরা এখন খাবো হচ্ছে মোংলাই। হ্যাঁ মোংলাই, মোংলাই আর হচ্ছে স্যালাড। চলো শুরু করো।
শুরু করি।
কে বলো কেমন লাগে, তারপরে আমি খাবো।
কেমন?